এক ভাই জিজ্ঞাসা করেছে মদিনা না গেলে হজ হবে কিনা মদিনার সাথে হজের কোন সম্পর্ক নেই মদিনার সাথে হজের কোন সম্পর্ক নেই হজ মক্কাই কাবা ঘর মেনা মুজদালেফা আরাফা এইগুলিতে হয় আর মিকাত যদি বাইরে থেকে যান তো মিকাত থেকে এরা বেঁধে যাবেন তো মিকাত থেকে শুরু করলেন মক্কা গেলেন কাবা ঘর আর তারপরে মেনা আরাফা মুজদালিফা এই কয়টা জায়গাতে হজ সম্পূর্ণ হয়ে যায় হজের বিধিবিধান সম্পর্কে ইনশাআল্লাহ তাহলে আমাদের কোর্স হবে আর তিন চার সপ্তাহ পরে আর তাতে হাজির হলে ইনশা আল্লাহ আপনারা বিস্তারিত জানতে পারবেন নিয়মিত কোর্স ইনশাল্লাহ হাজির হবে জুমার দিন এসা পরে জুমার দিন এসার নামাজের পরে আমরা আর তিন চারটা সপ্তাহ পরে এক মাস ধরে যখন এক মাস বাকি থাকবে চার সপ্তাহ আমরা নিয়মিত হজের কোর্স চালাবো ওতে আপনারা আসবেন যারা হজে যাবেন মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই এই মর্মে যেসব হাদিস তারা পেশ করে একটিও সহি নয় বরং সবগুলি জাল জয়ীফি শুধু না বরং জাল কথা হজের সাথে সম্পর্ক নেই তবে একজন মানুষ যদি দূর থেকে আসে আর হয়তো আসতে পারবে না হজ শেষ হলো হজের সাথে সম্পর্ক নেই কিন্তু মদিনা যাক যেহেতু মদিনা মসজিদ নবী আছে সেখানে নামাজ পড়লে এক হাজার গুণের সোহাবু রয়েছে সুতরাং সেখানে যাবে আর সেখানে গিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে যাবে আর যখন মদিনা পৌঁছে গেছে তখন নবী কারিম সাল্লি সাল্লামের কবর এবং আরও যেসব কবর সাহাবাই খেলামদের রয়েছে সেগুলির জিয়ারত করে নেবে অনেকে বলে মদিনায় চল্লিশ শক্ত নামাজ না পড়লে হজ হবে না ভুল কথা মদিনায় চল্লিশ অক্টর নামাজ পড়ার হাদিস সহি নাই হাদিস বরং চল্লিশ কেন আপনি পারলে সারা জীবনটাই থেকে যান মদিনায় ভালো মদিনায় বসবাস করা ভালো আর না হলে যতটা আপনার পক্ষে সম্ভব দশ সম্ভব পাঁচ সম্ভব এক অক্ত সম্ভব কোনো কিছু সম্ভব হলো না গেলেন মদিনায় আর গাড়ি ছেড়ে দিল সাথে সাথে উঠে গেলেন একটু মসজিদে দুই অবিত দুই ডাকাতফুল পড়ে এত মসজিদ পড়ে বেরিয়ে গেলেন কোনো দোষ নাই বা গেলেন না হজের সফরে অন্য সময় হজের আগে বা পরে গেলেন কোনো দোষ নেই বিশেষ করে যারা এখানে থাকেন তাদের জন্য যে কোনো সময় মদিনা যেতে পারবেন হজের সফরে মদিনা যেতেই হবে এমন মনোভাব রাখা বিদাতি মনোভাব এমন বিশ্বাস রাখা বিদাতি বিশ্বাস হজ সম্পর্কে আরো কিছু মাসলা মাসাল জিজ্ঞাসা চুল কাটা টাটা ইত্যাদি এগুলোর জন্য হজের কোর্স যখন হবে তখন আসবেন আপনারা একবার জিজ্ঞাসা করেছেন কন্ডম ব্যবহার আর বেচা কেনা জায়েজ না হারাম কন্ডম ব্যবহার করা প্রয়োজনে যাইজ যদি শরীয়তে অনুমতি থাকে আপনার জন্য তাহলে আপনার জন্য জায়েজ কিন্তু স্থায়ীভাবে ভাবে নয় বা যার জন্য সেটা ব্যবহার করা যায় নয় তার জন্য জায়েজ নয় আর ব্যবসা করা না ব্যবসা অধিকাংশ লোক যেটাকে অন্যায় কাজে লাগাচ্ছে এইরকম ব্যবসা করা যাবে না যেমন ডিসের ব্যবসা হ্যাঁ যে জিনিসগুলো অধিকাংশ হারামের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে হ্যাঁ এইরকম ব্যবসা করা যায় না এটা হচ্ছে আমার এই বিশ্বাস যে যেই ব্যবসায় লাভ চাইতে ক্ষতির দিক বেশি সেই ব্যবসা জায়েজ নাই কিন্তু লাভের দিক যদি বেশি দেখেন আর ক্ষতি অল্প স্বল্প আছে সাইড এফেক্ট আছে ওর তাহলে জায়েজ হতে পারে সেটা যেখানে আল্লাপাকিমে এর দলিল হচ্ছে মদের বিষয়টি আল্লাহ বলছেন ওতে লাভ আছে কিন্তু লাভের চাইতে গোনা এবং ক্ষতির দিক বেশি সেই জন্য আল্লাহ মদ কে হারাম করেছেন তো ওইরকমই যেই ব্যবসাতে ক্ষতির দিক বেশি অধিকাংশ লোকেরা কন্ডম ব্যবহার করে চিরকাল দুটা বাচ্চা নিয়েছি একটা নিচে আর নেব না চিরকাল কন্ডম ব্যবহার হারাম অধিকাংশ লোক ব্যবহার করে এই উদ্দেশ্যে কন্ডম যে বেশি বাচ্চা হলে খাওয়াইতে পারবো না তার নিজেই রাজদা ও আব্দুল রাজদাকে না ও নিজিক নিজে থাক রব আল্লাহ হয়ে গেছে সে হ্যাঁ সেই জন্য তার আকিদার সংশোধনের প্রয়োজন রয়েছে এই জন্য জাইজ নাই বাকি কথা হলো কারো যদি স্ত্রী অসুস্থ হয় বা ঘন ঘন এক বছর বছর এক বছর এক বছর বাচ্চা হয়ে যাচ্ছে একটা বাচ্চা দু বছর তো দুধ পায় আর ছয় মাস নয় মাস তো গর্ভধারণ তাহলে তিন বছর মোটামুটি তাহলে তিন বছরের জন্য যদি গ্যাপ করার উদ্দেশ্যে যে বাচ্চাটা যাতে দুধ পেয়ে যায় কন্ডম ব্যবহার করে বা ওষুধ ব্যবহার করে তো চাইস রিজিকের ভয় না যে খাওয়াইতে পারবেন এই ভয় নয় আর বাচ্চা বাস লিমিটেড হ্যাঁ আর বেশি নেবো না দুটোর বেশি পরিকল্পনা আছে দুটো তিনটার বেশি নেবো না না এরকম আল্লাহ যা দেবে নেবে কিন্তু বাচ্চার মায়ের দিকে খেয়াল রেখে আজকালকার বাচ্চার মায়ের স্বাস্থ্য ভালো নয় সুতরাং সাত বছর আট বছর হয়ে যাচ্ছে বাচ্চা এই না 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 এটা যুক্তি যুক্তিসঙ্গত নাই যেমনটা বললাম যে খুব বেশি হলে আড়াই বছর তিন বছর আড়াই বছর তিন বছর পর বাচ্চা হলে কোনো অসুবিধা নেই কারো দুই বছর বাচ্চার দুধের অব দুধ পেয়ে গেছে আর গর্ভধারণের সময় হচ্ছে ছয় মাস বা আট মাস বা নয় মাস তাও পেয়ে গেছে পনে তিন বছর তিন বছর গ্যাপ দেওয়া যথেষ্ট এর বেশি গ্যাপ দিয়ে কন্ডম ব্যবহার করা যায় না আর কিছু সাংগঠনিক প্রশ্ন আছে আর এই প্রশ্ন আছে যে প্রশ্নগুলো উত্তর দেওয়ার প্রয়োজন নেই এখন এই সাল্লাহ তালা দিনে প্রশ্নের পর্ব থাকবে মাঝে মাঝে আমরা শুধু প্রশ্ন রাখবো দর্শ না রেখে সেই দিনে তালা প্রশ্নের উত্তরগুলি দিত কারণ সংগঠনের প্রশ্ন বিস্তারিত বলতে হবে এক দুটো কথা বলে শেষ হবে না আর এক দুটো কথা বললে যারা সংগঠন করে তারাই ভুল বুঝবে অথবা যারা সংগঠন করেন না তারা ভুল বুঝবে সুতরাং এসব বিষয় সম্পর্কে আমি সংক্ষেপে জবাব দিতে চাই না আলোচনা করলে বিস্তারিত আলোচনা করব ওসলাল্লাহ নবীনা মোহাম্মদ আলী ওসাই